প্রথম কাজ হয়েছে আমার এই বাসনগুলো ধোয়া। এগুলো আমি সব রাতে ধুয়ে মেজে ঠেজে রাখি, তাও সকালবেলা আবার ভালো জল দিয়ে ধুয়ে নিই। দেখো ভাতের জল নিয়ে নিচ্ছি, এতে করে নিই। গুড মর্নিং স্বপ্না ব্লগে সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এখন উঠে গেছি, এখন বাজে তোমার সাতটা দশ। তা এখন উঠে আমি সকালের যা কাজ হয় সেগুলো সারতে শুরু করে দিয়েছি। প্রথম তো আমার কাজ হয়েছে বাথরুমে তোমার দু বালতি জল ঢেলে দেওয়া, পরিষ্কার করে দেওয়া, একটু ফিনাইল দিই, দু বালতি জল ঢেলে দিই। তারপরে তোমার ড্রেসটা চেঞ্জ করে নিই, ড্রেস চেঞ্জ চেঞ্জ করে মুখ টুক ধুয়ে ড্রেস চেঞ্জ করে তারপরে তোমার শোয়ার ঘরে তোমার একটু ঝুলফুল যেগুলো হয়, ঝুলফুল মানে এই ঝুলো টুলো যেগুলো পড়ে এইসব ফার্নিচারে, সেগুলো একটু ন্যাকড়া দিয়ে মুছে নিই। মুছে টুছে করে ঠরে তারপরে চলে যাই রান্নাঘরে। তো রান্নাঘরে এবার চায়ের আয়োজন হবে, তার আগের থেকে সব ধুয়ে ঠুয়ে সব পরিষ্কার করে এগুলো একটু রেখে দিই। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর সবাইকে গুড মর্নিং জানালাম। সব কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তারপরে গরম জল বসিয়ে দেওয়া কেটলি করে, এই গরম জল ফুটছে, এবার নামিয়ে দেবো। গ্যাসটা বন্ধ করে দিই। তারপরে এইখানে চলে আসবো, এদিকে হচ্ছে গ্লাসগুলো গরম জলে ধোয়া। দেখো আমি এরপরে নেব এক গ্লাস গরম জল আমার জন্যে। সকালে উঠে প্রতিদিনই খাই এক গ্লাস গরম জল, উষ্ণ উষ্ণ। এবার ঠান্ডা জলও মিশিয়ে নেব। তারপরে এক গ্লাস তোমার একদম ভরে জল ভরে রাখি গরম জল। এটা আমাদের দরকার লাগে, ধরো সারাদিন একটু খেলাম কি গালগেল করলাম কিছু করলাম, তো এর থেকে নিয়ে নিই। আর এখানে তোমার চায়ের জন্যে আদা আর তিন চারটে গোলমরিচ, এটা আমাদের একদম বারো মাস চলে। শীতকালে একটু বেশি নিই, কেন গরমকাল এখন, এর জন্য একটু আদাটা একটু কম নিই। তো এটা এখন চায়ের আদা। এবার এবার সব হয়ে গেল। এবার যা রান্না হবে সব কিছু এখানটা রাখলাম। ফ্রিজ থেকে আর কিছু বার করব, আগে লাউটা রাখলাম। এবার আমি সব ড্রেস ফ্রেস আবার চেঞ্জ করব, করে তারপরে তোমার তরকারি করতে বসবো। আজকে রান্না বান্না কী হবে না হবে আর সব এখানে সামনে রাখলাম। তো চলো প্রতিদিন যেরকম তোমাদেরকে নিয়ে সকালটা শুরু করি, আজকেও তোমাদেরকে নিয়ে শুরু করলাম ব্লগটা। সাথে থাকো আজকে আমার সাথে। চলো এবার এখান থেকে আমি স্টার্ট করলাম।
দেখো বন্ধুরা, আমি এখন রান্নাঘরে ঢুকে গেছি। এখন করব জল খাওয়ার। এই যে আলু কেটেছি, ছোটো ছোটো করে ভাজবো। আর এই প্রেশার কুকারে আর তোমার লাউটা দিয়েছি, লাউটাকে দেখে আমার সুবিধা মনে হচ্ছে না, এই জন্য সেদ্ধ করে নিচ্ছি। একটা দুটো সিটি মেরে দেবো, মেরে নামিয়ে দেবো। কেন বলো তো, নাহলে না লাউ সেদ্ধ হবে না, কড়াইতে দিয়ে রান্না করলে ডাইরেক্ট সেদ্ধ হবে না। এই জন্য এটা প্রেশার কুকারে একটা দুটো সিটি মেরে নেবো, নামিয়ে দেবো। দেখো আলু ভাজা হয়ে গেছে, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো এর মধ্যে, খেতে দারুণ লাগে খেতে। দেখো এখন আমি করব মুগ ডাল মুসুরির ডাল মিশিয়ে নিয়েছি, অল্প একটুখানি, একটুখানি মুগ ডাল আছে, মুসুরির ডাল আছে। আর এখানে একটা গাজর ছিল আর পেঁপে প্রেশার কুকারে দিয়ে দেবো। এগুলো সব দিয়ে একসাথে তোমার ডাল করে নেবো। আরও সবজি হলে ভালো হতো, কিন্তু ছিল না ফ্রিজে, যা আছে সেই দিয়ে করে নিচ্ছি। দেখো এর মধ্যে আমি সব দিয়ে দিলাম, পেঁপে, গাজর আর ডালটা দিয়ে দিলাম, মুসুরির ডাল, মুগ ডাল আর হলুদ নুন দিয়ে দিলাম। দিয়ে এবার বসিয়ে দেবো। দেখো বসিয়ে দিলাম এখন, তিনটে সিটি মারবো তাহলেই হয়ে যাবে। দেখো ডালটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখো দারুণ গলে গেছে। এবার কড়াইতে তেল নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর মৌরি ফোড়ন। এই ডালে যদি মৌরি ফোড়ন দেওয়া যায় না, তাহলে স্বাদটা বেশি ভালো লাগে। দিয়ে দিলাম, এবার ডালটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। দেখো ডালটা দেখেছো, দারুণ হবে খেতে। এই ডাল খেতে খুব সুন্দর লাগে। মুসুরির ডাল, মুগ ডাল, অড়হর ডাল সব একসাথে দিয়ে যদি করা যায়, পাঁচমিশালি ডাল দিয়ে আরও খেতে ভালো লাগে। আগে আমাদের বাড়িতে ডালটা খুব হতো, এখন আমি ডালটা এখন খুব একটা হয় না। এবার থেকে বলছে ডাল করবে মাঝে মাঝে। এটা আমি কিছুটা এনেছিলাম মুগ ডাল আর মুসুরির ডাল, তা কিছুটা করেছিলাম আর কিছুটা ছিল, তা ভালো আজকে করে নিই। অল্প হয়েছে, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, হয়ে যাবে। নাবিয়ে দিই, হয়েও গেছে, বেশিক্ষণ আর ফোটাবো না। ও বললো একটু পাতলা রেখো, গাঢ় বেশি করো না। তো এখন নাবিয়ে দিই। একটু ঘি দিয়ে দেবো, সামান্য ঘি নেই, যা আছে একটু কাছে দিয়ে দেবো একটুখানি অল্প করে। ঘিটা না নামানোর সময় একটু ঘি দিয়ে নামালে আরও খেতে ডালটা আরও অদ্ভুত লাগে খেতে। দেখো ঘি খুব একটা নেই, এ একটুখানি দিলেই যথেষ্ট, ঘিয়ের গন্ধটাই দারুণ লাগে, অল্প করে দিলেই যথেষ্ট। চলো নামিয়ে দিই এবার, হয়ে গেল ডাল রেডি হয়ে গেল। ডালটা ঢেলে রাখলাম, দেখি ডালটা কীরকম হয়েছে। দেখো খুব সুন্দর হয়েছে ডাল। তাই এখন করছি একটু লাউ। লাউ ছিল কালকে অর্ধেক করেছিলাম, কালকে না পরশু দিন, আর আজকে অর্ধেকটা করে নিলাম। আমাদের বাড়িতে লাউটা খুব চলে, লাউ পেঁপে এগুলো খুব খায়।
হয়েও এসছে, নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, লোডশেডিং হয়ে গেছে, কারেন্ট নেই আমাদের। দেখো এবার বলো, চিন্তা করো ঘরেতে কি গরম, গরমে একদম অবস্থা, রান্নাঘরে তো দাঁড়াতেই পারছি না, এত গরম। অফিসেও কাজ হচ্ছে, কাজ করতে পারছে না, কম্পিউটার বন্ধ, লোডশেডিং হলে কম্পিউটার বন্ধ থাকবে। তা এখন দেখি রান্না কড়াই বসিয়ে দিয়ে এসেছি, মাছটা করলেই হয়ে যাবে। এই দেখো অন্ধকার খুলে দিলাম। পাবদা মাছ আছে, আজকে পাবদা মাছ করছি। বলো কি অবস্থা এই গরমে, বলো থাকা যায়? এত গরম, ঘামিয়ে গেছে, দেখো চান হয়ে গেছে একদম রান্নাঘরে। আজকে গরমও পড়েছে, কালকের থেকেও গরম প্রচুর পড়েছে। তা এখন এই রান্নাঘরে ঢুকে এখন মাছটা করে নিই, অন্তত মাছটা করে নিই, তারপরে কাজ টাজ না কারেন্ট আসবে কখন জানি না, হট করে রেখে বন্ধ হয়ে গেল, পাখাও বন্ধ। মাছটা বসিয়ে দিলাম, কতক্ষণ কারেন্টের ওয়েট করবো। বন্ধুরা দেখো এখন এই জাস্ট কারেন্টটা এলো, এই সবে কারেন্টটা এলো, এক সেকেন্ড হলো। কী করবো, অন্ধকারেই মাছটা করে নিলাম। এই কারেন্ট এলো এখন, হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। তো গরমের মধ্যে বলো কি কষ্ট। হ্যালো, গুড ইভিনিং সবাইকে। দেখো আমি একটু বেরিয়েছিলাম আজকে, আর একটু দরকার ছিল, দোকানে এসেছিলাম কেনাকাটি করতে। কেনাকাটি মানে মার্কেটিং না, এমনি তোমার প্রতিদিনের জিনিস যা লাগে সংসারে সেগুলো একটু কিছু ছিল না, সেগুলো কিনতে বেরিয়েছিলাম। তারপরে ভাবলাম যাই হাঁটতে হাঁটতে চলে আসি বাপের বাড়ি। তো অনেকদিন পর এলাম, মাঝে মাঝেই আসি, এসে বসে একটু আড্ডা মারি, গল্প করি সবাই মিলে, তারপরে আবার চলে যাই। তো ভালো লাগে একটু, ঘরে তো একসময় একইভাবে থাকি। দেখো তোমাদের তো ব্লগে দেখাই আমি। আর এই তাই এলাম, এই এবার যাবো উঠবো। তা তা ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলে নিই। আর ওরা বলছিল যে আর একটু বসো, আমি বসি তাহলে ব্লগটা খোল, তাহলে একটু বন্ধুদের সাথে কথা বলে নিই যে এসছি এখানে। তা চলো এখন আমি তাহলে বাড়ির দিকে রওনা হচ্ছি, এবার যাচ্ছি। আর কালকে আবার আসছি তোমাদের সাথে নতুন কিছু নিয়ে। আর আজকের ব্লগটা ভালোই লাগবে, তোমরা দেখো, স্কিপ করো না কেউ। আর ভালো লাগলে লাইকটা, নতুন যারা আছো সাবস্ক্রাইবার অন্ত করো, আর পুরো ভিডিওটা দেখো তোমরা। আশা করি আমার ব্লগগুলো তোমাদের ভালো লাগবে। এরপরে আমি আরো চেষ্টা করব ভালো ভালো ব্লগ দেওয়া তোমাদের, ঠিক আছে? তা সবাই ভালো থেকো, পুজো ভালো কাটাও, পুজো ঘোরো বেড়াও, তারপরে ভালোভাবে মার্কেটিং করো। তারপর আবার দেখা হচ্ছে কালকে। Good night, tata.